রংপুরের পীরগঞ্জে জৈব সার তৈরির কারখানা করে দৃষ্টান্ত স্থাপন করেছেন নাহিদ কামাল নামে এক ব্যক্তি। এই কারখানায় বর্তমানে মাসে 6 টন করে সার উৎপাদন করা হচ্ছে। এখানে কাজ করে কর্মসংস্থানও হয়েছে অনেকের। রংপুর জেলায় পীরগঞ্জ উপজেলায় চৈত্রকোল ইউনিয়নের জলাইডাঙ্গায় 30% জায়গার উপরে মৌসুমী ফার্ম নামের জৈব সার তৈরির কারখানা গড়ে তুলেছেন নাহিদ কামাল নামে এক ব্যক্তি। কারখানায় বর্তমানে 10 থেকে 12 জন লোক কাজ করে। বর্তমানে প্রতি মাসে 6 টন করে সার উৎপাদন হচ্ছে। সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে এ কারখানায় উদ্যোক্তা ও কৃষকেরা আরও উপকৃত হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করার ফলে কিন্তু রাসায়নিক সারটা অনেক খরচ কম হইতেছে এবং পাশাপাশি এই সার হ্যাঁ, এবং এতে কৃষকরা কিন্তু লাভবান হইতেছে, কারণ খরচ যেহেতু কম, তো কৃষকরা কিন্তু অনেক তাদের টাকা কম লাগতেছে এবং তাদের কিন্তু ফসল অনেক ভালো আসতেছে।
গরুর গোবর, হাঁস মুরগির বিষটার সঙ্গে আরও কয়েকটি উপকরণ মিশ্রণ পচিয়ে তৈরি হয় ভার্মি কম্পোস্ট জৈব সার। উৎপাদনের প্রক্রিয়া শেষ হতে সময় লাগে 45 দিন। প্রতি কেজি সার বিক্রি হয় 10 থেকে 12 টাকা কেজি দরে। মূলত শাকসবজি খেতে সবচাইতে বেশি ব্যবহার হচ্ছে এই জৈব সার। পাশাপাশি ধানের জমিতেও ভালো ব্যবহারে ফলন পাচ্ছে কৃষকরা। এজন্য দিন দিন চাহিদা বাড়ছে জৈব সারের।
এই ধানে এই সারে অনেক ফলন তো পায়, আর এই সার দিয়ে জমির কোনো ক্ষতি হয় না, আর এটা ধীরে ধীরে কাজ করে, সুন্দর ফসল হয়। এই সারটা খুব ভালো।
পানের বরেতে লাগাইছি, পানের বরে মোটামুটি ভালো আবাদ, পাতাও বড় হয়েছে সব কিছু। আর এবার একটু শশা করছি, শশা তো মোটামুটি ভালো। হ্যাঁ।
আমি আমার পান বরজ আছে, পান বরজে আমি ইউজ করছি। পান বরজের ফলন পানের দিক দিয়ে ভালো, গাছ সতেজ থাকে এবং পান পাতা বড় বড় হয়, ডাঁটা মোটা হয়। তাতে করে আমি হিসেব করে দেখলাম ধানের জমিতেও ফেলবো, ভুট্টার জমিতেও ফেলবো।
রাসায়নিক সারের ব্যবহার কমাতে পারলে ফসল উৎপাদনের কৃষকের খরচ যেমন কমবে, তেমনি রাসায়নিক সার ব্যবহার করে জ্বালানি গ্যাসের চাপ কমবে বলে মনে করেন এই কৃষি কর্মকর্তা।
এবং আমাদের চৈত্রকোলে রিসেন্টলি নাহিদ উনি বাণিজ্যিকভাবে ভার্মি কম্পোস্ট করছেন। বাণিজ্যিকভাবে ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে এই যে টেকনিক্যাল যে বিষয়গুলো সেগুলো পরামর্শ দেওয়া এবং একই সাথে মার্কেটিং বিষয়ে আমরা সহযোগিতা করছি। আমরা আশা করছি যে এই পীরগঞ্জ এখানে যে ভার্মি কম্পোস্ট উৎপাদন হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে এবং কৃষক এখান থেকে যারা উদ্যোক্তা তারা এই ভার্মি কম্পোস্ট সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করছেন।
কারখানায় বেশি পরিমাণে জৈব সার উৎপাদন করা সম্ভব হলে পীরগঞ্জ উপজেলার কৃষকদের আর বাহির থেকে সার কিনতে হবে না বলে মনে করেন এলাকাবাসী। News desk, ABN 24।